বিশ্বাস করো, একটা দিন তোমার সাথে যদি আমি ঠিক করে কথা না বলি, একটা দিন যদি আমি তোমার চেহারাটা দেখতে না পাই, তুমি বিশ্বাস করো আমার হৃদয়ের মর্মস্য গ্লানি আর জর্জরিততা এত বেশি পরিমাণে বৃদ্ধি পায়, আমি যেন নিমিষে নিমৃতে হাহাকার আর জর্জরিততায় যেন প্রতি সেকেন্ড প্রতিটি মুহূর্ততে আমার মৃত্যু হয়। আমি আবার বেঁচে উঠি তোমায় ভালোবাসবো বলে। কিন্তু বিশ্বাস করো, তোমাকে যদি আমি একটি দিন দেখতে না পাই, তোমার সাথে যদি একটি দিন আমি ঠিক করে কথা বলতে না পারি, তাহলে আমার মৃত্যু হয়, তাহলে আমার মৃত্যু হয় প্রতিটি সময় জুড়ে।